আগামীকাল 29শে জানুয়ারি, রোজ বুধবার বিকেল 2টো থেকে রাত 8টা পর্যন্ত তারিনীপুর ন্যাশন্যাল পাবলিক স্কুলে প্রথম বার্ষিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এ নিয়ে স্কুলের চেয়ারম্যান হোসেন আহমেদ চৌধুরী জানান, এই বিশেষ অনুষ্ঠানে বিভিন্ন সাংস্কৃতিক পরিবেশনা, ছাত্রছাত্রীদের সাফল্যের পুরস্কার বিতরণী এবং নানা আকর্ষণীয় আয়োজন থাকবে। এছাড়াও সন্ধ্যা 5টা থেকে রয়েছে আমন্ত্রিত অতিথিদের বক্তব্য। স্কুলের এই অনুষ্ঠানে চিফ গেস্ট হিসেবে উপস্থিত থাকবেন আসাম বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর রাজীব মোহন পান্থ। এছাড়াও আরও শিক্ষাবিদ, প্রশাসনিক আধিকারিক এবং সমাজ সচেতন নাগরিকদের এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে। সব মিলিয়ে একটি জমজমাট আয়োজন হবে বলে আশা ব্যক্ত করেন হুসেন আহমেদ চৌধুরী। তিনি অভিভাবক, ছাত্রছাত্রী, শুভাকাঙ্ক্ষী সহ সর্বস্তরের জনগণকে আমন্ত্রণ জানিয়ে অনুষ্ঠানে উপস্থিত থাকার অনুরোধ জানিয়েছেন।
আমরা তারিনীপুর ন্যাশনাল পাবলিক স্কুলের পক্ষ থেকে সবাইকে ইংরাজি নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমরা বিগত 2024-25 শিক্ষাবর্ষে আমাদের তারিনীপুর ন্যাশনাল পাবলিক স্কুলের যাত্রা শুরু করেছিলাম এবং এলাকার জনগণের সহযোগিতায় আমরা বিভিন্ন প্রতিকূল অবস্থার মধ্যে দিয়েও আমরা আমাদের এক বছর পূর্ণ করতে পেরেছি। আমরা আগামীকাল 29 জানুয়ারি 2025 ইংরাজি বুধবার আমাদের প্রথম বার্ষিক অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে। আমরা আমাদের আগামীকাল অনুষ্ঠানের জন্য সমস্ত প্রস্তুতি আমরা শেষ করে নিয়েছি। আমি সমগ্র এলাকার সর্বস্তরের জনগণকে এবং আমাদের ছাত্রছাত্রী, অভিভাবকবৃন্দকে আগামীকাল আমাদের অনুষ্ঠানে উপস্থিত হয়ে অনুষ্ঠানকে সফল করে তোলার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এবং আমাদের ন্যাশনাল পাবলিক স্কুলের অনুষ্ঠান বেলা 2 ঘটিকা হইতে আরম্ভ হবে। 2 ঘটিকা থেকে ছাত্রছাত্রীদের বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান হবে এবং বিকাল 4 ঘটিকা হইতে আমাদের আমন্ত্রিত অতিথিবৃন্দের অতিথি আপ্যায়ন তথা আমন্ত্রিত অতিথির বক্তব্য পেশ করবেন। আমাদের আমন্ত্রিত অতিথির মধ্যে আমাদের মুখ্য অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আমাদের আসাম ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর প্রফেসর রাজীব মোহন পন্ত মহাশয়। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন প্রফেসর আলাউদ্দিন মণ্ডল, প্রফেসর আলাউদ্দিন মণ্ডল, আসাম ইউনিভার্সিটি। বিশেষ অতিথি থাকবেন গণেশ হরিজন, inspector of school.
Doctor Robert Tulor, ACS, Circle Officer, Katigorah, Rajesh Chakraborty, Block Elementary Education Officer, Joseph Kaibong, Officer in Charge, Katigorah, Doctor Moinul Islam Barbhuiya, Additional Chief Medical and Health Officer, Cachar Silchar, Sagnik Chowdhury, President, ANTIA, Assam University এবং সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আমাদের কাটিগড়ার সম্মানিত বিধায়ক হাজী খলিলউদ্দিন মজুমদার মহাশয়, আমাদের কাটিগড়ার প্রাক্তন বিধায়ক মৌলানা আতাউর রহমান মাজারভূঁইয়া মহাশয় এবং আমাদের কাটিগড়ার প্রাক্তন বিধায়ক অমর চাইন মহাশয়। আমি পুনরায় সর্বস্তরের জনগণকে আমি আমন্ত্রণ জানাচ্ছি, কারণ আমরা ব্যক্তিগতভাবে সবাইকে আমন্ত্রণ করতে পারিনি, তাই মিডিয়ার মাধ্যমে আমি এলাকার শিক্ষাবিদ, লিডিং সিটিজেন, বিভিন্ন সমাজসেবী এবং বিভিন্ন স্তরের সর্বস্তরের জনগণকে আমন্ত্রণ জানাচ্ছি যে আমাদের এই আগামীকাল যে আমাদের তারিনীপুর ন্যাশনাল পাবলিক স্কুলের প্রথম বার্ষিক অনুষ্ঠানকে সফল করে তোলার জন্য। আমি সমগ্র এলাকাবাসীর কাছে কৃতজ্ঞ যে এলাকার জনগণের অক্লান্ত সহযোগিতা পেয়েছি। সেই সহযোগিতার মাধ্যমে আমরা ন্যাশনাল পাবলিক স্কুলকে এক বছর পূর্ণ করতে পেরেছি এবং আগামী দিনে আপনাদের সহযোগিতা নিয়ে আমাদের তারিনীপুর ন্যাশনাল পাবলিক স্কুলকে একটা প্রতিষ্ঠিত স্কুল গড়ে তোলার লক্ষ্যে সবার সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ।